তোকে যে বললাম একটা কাজ জোগাড় কর, সেই বালটাও পারলি না। তুই আবার নাকি আমাকে নিয়ে হানিমুনে দীঘায় যাবি। হ্যাঁ, তোর ক্ষমতা আছে বল? কি ক্ষমতা আছে তোর? আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে, ছেলে দেখছে, আর তুই বাল ছিঁড়ে বেড়াচ্ছিস বাড়া।
কি বললি? ওই বুড়ো মিনিসের এত বড় সাহস? ঠিক আছে দাঁড়া, আমি এর ব্যবস্থা আজই করছি, দাঁড়া।
বাল ছিড়বি তুই, আমি তো জানি যে তুই কি বাল ছিঁড়তে পারিস, আমার ভালো মতন জানা আছে। আমি তোর উপর আর আশাই করি না, তুই বাড়া গান মারা।
না চুমকি, তুই এমন কথা বলিস না, আমি তোকে ছাড়া যে থাকতে পারবো না চুমকি।
এই বোকাচোদা, তুই আমার কাছে আসবি না, কাছে আসলে তোর শুধু টিপাটিপি করা। হ্যাঁ
চুমকি, তুই জানিস না আজকে আমি কি মুডে ছিলাম, তুই আমার মুডের মা বাহিনী করে দিলি। আর আমি কালকে যাই যে ওই বুড়ো মিংসেকে দেখছি। তুই চিন্তা করিস না চুমকি, তুই একদম চিন্তা করিস না, আমি থাকতে তোর কিচ্ছু হবে না। তুই শুধু আমার চুমকি, তুই শুধু আমার, তুই আমার ছাড়া কারো হতে পারিস না চুমকি।
তোর বাড়া শুধু মুখেই ফটর ফটর, বাবা আমার বিয়ে দিয়ে দেবে আর তুই ধন ধরে দাঁড়িয়ে থাকিস। যা।
এখন তো আমি যাচ্ছি, তুই চিন্তা করিস না চুমকি, কালকে ঠিক টাইমে আমি তোদের বাড়িতে পৌঁছে যাব। আর যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট চুমকি, আজকে অন্তত একটা চুমু খেতে দে।
চুমু কেন, তুই সব পাবি, আগে কালকে যে কথা বল তারপর। হাট বোকাচোদা।
কালকে বারা একটা কিছু করতেই হবে, নাইলে বারা মালটা কেটে যাবে।
নমস্কার কাকু, কেমন আছেন বলেন? আমার নাম পচা, আমাকে চেনেন তো? পাড়ার লোক আমাকে এক ডাকে পচা বলেই চেনে।
<laughs> তুই পচাই হোস আর কচাই হোস, তা জেনে আমি কি করব?
আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করছেন।
এই ফোন এখান থেকে, তোর সাথে ফালতু কথা বলার সময় আমার নেই, আমি খুব বিজি মানুষ, বুঝতে পেরেছিস? তোদের মতন পাড়ার আলতু ফালতু ছেলের সাথে কথা বলার মতন টাইম আমার নেই, ভাগ এখান থেকে।
না, আপনি মনে হচ্ছে আমাকে হালকাভাবে নিচ্ছেন, দাঁড়ান ভালোভাবে একটু ইন্ট্রোডিউস করে নিই। ফু, চুমকি একটা কথা আপনাকে বলেনি?
কি কথা?
আচ্ছা ঠিক আছে, তাহলে কথাটা আমিই বলে দিচ্ছি। আমি চুমকিকে ভালোবাসি আর আমি চুমকিকে বিয়ে করতে চাই।
কি বললি তুই? কথাটা মেরে তোর কান ভেঙে দেবো। আর তোর ওই মুখ থেকে যদি আমি চুমকির নাম শুনি, সালা তোর নিজের কোনো ঠিক ঠিকানা নেই, তুই আবার চুমকির কথা বলিস।
দেখুন, আমি অত গভীরে যেতে চাই না, আমিও চুমকিকে ভালোবাসি, চুমকি আমাকে ভালোবাসে, বাস এইটুকুই জানি।
হ্যাঁ বাবা, পচা ঠিকই বলছে, আমি ওকে সত্যিই ভালোবাসি, আমি ওকে বিয়ে করবো, আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আরে ওর কোনো থাকা খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, তুই কি ওকে বিয়ে করবি? আরে শ্বশুর মশাই কোনো চাপ নেবেন না, সব কিছুর বন্দোবস্ত করে ফেলবো আমি।
আরে না না, আমি ওর সাথে তোর বিয়ে দেবো না।
আমি তো এখন একটা কথা বলিনি যেটা শোনার পর আপনি ওর সাথে আমার বিয়েই দেবেন।
তুই বোকাচোদা যে কথাই শোনাস না কেন, আমি তোর সাথে আমার মেয়ের বিয়ে দেবো না, চুমকির বিয়ে আমি তোর সাথে কিছুতেই দেবো না।
তাহলে শুনুন, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে।
কি?
হ্যাঁ, গান মেরেছে কাজে। না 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 না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে।
এই বোকাচোদা, এ কি বলে রে? এসব কি সব বলছে? এই ঘাটে পোড়া, এসব কি সব কথা বলছো তুমি?
হ্যাঁ, না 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 না, ভুলেছে ভুলেছে, আমার একটু কনফিউজ হয়ে যাচ্ছে, মানে আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
এই এসব কি বলছো তুমি? এসব আবার তুমি কবে করলে? এই মেরে তোর গাড় ভেঙে দেবো যদি উল্টো পাল্টা কথা বলবি তো।
উল্টো পাল্টা না, উল্টো পাল্টা না, ঠিকই বলছি আমি।
আরে যা হয় হোক, তবু আমি পচার সাথে তোর বিয়ে কিছুতেই দেবো না।
বাবা আমার হয়েছে, তুমি শিগগিরই এর সাথে আমার বিয়ে দিয়ে দাও, নাহলে কিন্তু তোমার মান সম্মান সব চলে যাবে, আমার তো যাবেই।
না, এই শ্বশুর তো দেখছি বড় ঢ্যামনা চোদা শ্বশুর।
বাবা ওর সাথে যদি বিয়ে না হয় তাহলে আমি তো মরে যাবো বলে দিলাম। আমি চলে গেলাম, তোমরা যা পারো তাই করো, ওর সাথে যদি আমার বিয়ে না হয় তাহলে কিন্তু আমি মরে যাবো বলে দিলাম।
না, এই বোকাচোদা ঢ্যামনা পচা তো দেখছি আমার ভালো ঝামেলায় ফেলে দিল দেখছি। ও বোকাচোদা পচা যা ছেলি, ও তো আমার মেয়ে নিয়ে আসতো হবে না দেখছি।
এই পোকাচোদা শ্বশুর কি যে ভাবছে কি জানি বাড়া।
এ পচা, আমি আমার মেয়ের সাথে তোর বিয়ে দিতে পারি, কিন্তু আমার তিনটে শর্ত আছে।
আপনি যে শর্ত বলবেন আমি সেই শর্ত শুনতেই রাজি আছি। চুমকির জন্য আমি সবকিছু করতে পারি।
বিয়ের পর কিন্তু তোকে এই মাগিবাজি ছাড়তে হবে। আমি তো জানি তুই কত বড় মাগিবাজি ছেলে।
কেন, আমি কি জানি না আপনি কি জিনিস? সব খুলে বলবো নাকি? খুলবো নাকি সব হাড়ির পাতা?
না না থাক, তোকে আর কিছু বলতে হবে না, যা তুই যা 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 যা।
মা, আমি কি জানি না তুমি কি জিনিস? আমাদের বানা যত বৌদি দিলাম সব তো তুমি ফাটাইয়ে। ওই যে সুনিতা বৌদি, সুনিতা বৌদি যে প্রেগনেন্ট হয় না, এখন যে প্রেগনেন্ট হয়েছে তা কি কার জন্য? অত তোমার জন্য, সেসব কথা কি আর আমি জানি না?
না, পচার একটা কিছু করতে হবে দেখছি, পচার না কিছু করলে হবে না।
ওর বাবা কি ওকে আটকে রাখলো বানা? কিছু বুঝতে পারছি না তো, এত দেরি করছে কেন? ওর বাবা যদি আটকে রাখে ওকে, ওর বাপের আমি মেরে গাঁড় ভেঙে দেবো। ওর বাপ তো আমায় চেনে না বানা। ওই তো বানা মনে হচ্ছে আসছে। হ্যাঁ চুমকি তো বানা, এই তো বানা, এই চুমকি চলে এসেছে। আয় আয় আয়, চুমকি চুমকি চুমকি।
সেদিন তো ভালোই মিথ্যে কথা বললে দেখলাম, তোমার বাচ্চা নাকি আমার পেটি।
আরে বলতে হয় বলতে হয়, না বললে তোর বাপ কি আমার সাথে তোর বিয়ে দেবে রে বানা?
তাই বলে তুই মানে এত বড় মিথ্যে কথা বলিয়ে দিলি আমি নাকি প্রেগনেন্ট?
আহা, তুই চিন্তা করছিস কেন? আমি তোকে সত্যি সত্যি প্রেগনেন্ট বানিয়ে দেবো রে। বাস তোর বাপ শুধু একবার রাজি হয়ে যাক।
মিনসের কত শখ দেখিছ?
কালকে তো তোর বাবার সাথে কথা হয়ে গেল রে, তাহলে একবার দিবি নাকি?
ঢ্যামনা কত শখ দেখিছ? না না, আমি বিয়ের আগে সব কিছু করবোই না।
এই চুমকি, তোর জন্য আমি এত পাপড় বেললাম, একবার দিবি না? দে না একবার।
না না, তুই যদি মানে সত্যি সত্যি আমায় প্রেগনেন্ট করে দিস।
না না, করবো না করবো না, এই দেখ পকেটে করে কন্ডম এনেছি।
না, তোর বলে বাল আমার বিশ্বাস নেই, তুই ঢেলে দিলি হয়ে গেল।
আরে দূর বাল, তুই এত ভয় পাসনি তো, আমি ঢালবো নি ঢালবো নি, তো চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে, যা করবা তাড়াতাড়ি করো। আমি কি করবো, শুয়ে পড়বো?
তুই মনে হচ্ছে কিছু জানো না বাড়া, আবার বলছে আমি শুয়ে পড়বো।
এই বোকাচোদা, আমি কি কোনোদিন করেছি নাকি যে আমি এসব জানবো?
আরে তুই চিন্তা করছিস কেন, সব তো আমি তোকে শিখিয়ে দেবো। তুই বাস শুধু একটু ওইদিকে মুখ ঘুরিয়ে ঘাটটা নিচু কর।
আচ্ছা ঠিক আছে, নে তাড়াতাড়ি ছেড়ে দিবি বলে দিলাম।
দাঁড়া একটু আঙুল দিয়ে খুঁচিয়ে দিই।
এই বাড়া রে, কি করছিস? এই এসব কি করছিস তুই? আমার লাগছে।
এই গান মেরেছে, এই ফুটো খুঁজে পাচ্ছি না তোরে মারা। এই পেয়েছি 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 পেয়েছি, খুঁজে পেয়েছি রে পেয়েছি, দিই ভরি। আরে বাড়া সেই মজা আসছে রে। আ আ আ
এই নাকছে, এই বোকাচোদা ছাড় ছাড়, এই বোকাচোদা ছাড়, নাকছে কিন্তু মাল। কেউ আজ পর্যন্ত ভর্তি পারিনি রে, তুই বোকাচোদা প্রথম ভরি দিলি। এই বোকাচোদা, তুই কভার পড়েছিস তো? আমার তো মনে হচ্ছে না তুই কভার পড়েছিস।
আরে পড়েছি রে পড়েছি, কথা বলিস নে, চুপচাপ থাক। এই বেরিয়ে যাবে মনে হচ্ছে, এই বেরিয়ে যাবে বাড়া, এই বাল বেরিয়ে গেল রে। যা যা যা।
লে বাড়া, এই বোকাচোদার আবার কি হলো?
মালটা যখন পড়ে গেল বুঝলি, মনে হলো যেন মাথাটা কেমন ঘুরিয়ে গেল।
গান মেরেছে কাজের, একবার করি এই অবস্থা।
তাই তো দেখছি বাড়া, একবার করেই যে কেলিয়ে গেলাম।
তুই নাকি বাড়া আবার পাকা খেলোয়াড়, একবার করেই তো বাড়া মাথা ঘুরিয়ে পড়িয়ে গেছিস।
হাসিস নি হাসিস নি, আমার একটু ঘুমোতে দে, আমার খুব ঘুম পাইছে রে। আচ্ছা না কেন ঘুম পাইছে? এ পক পক দেওয়ার পর কি ঘুম পায় নাকি রে? আমার তো খুব ঘুম পাইছে। দাঁড়া একটু লাভ ঝাপ করে নি, শরীরটা দুর্বল হয়ে গেছে তো। দাঁড়া দেখে নি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
সারাদিন মোবাইলে পক পক দেখবি তো কি হবে, মাথা ঘুরবে না তো কি ঘুরবে?
ঠিকই বলেছিস, আজকের পর থেকে আর কোনোদিন পক পক দেখবো না মোবাইলে, ডাইরেক্ট অ্যাকশন দেবো।
ঠিক আছে আমি বাড়ি যাই, না বাবা আবার চোদন দেবে কোনি।
তুই তো দেখছি তোর বাপকে ভালোই ভয় পাস, গাড়িতে দেখছি ভালোই ভয় আছে।
ভয় আবার থাকবে না, চোদনটা যে আমি খাই।
চুমকি তাহলে তুই যা, আবার কালকে আসিস কিন্তু।
আমি বলতে পারছি নি কালকে আসবো কি আসবো না, বাপ চোদন দেবে না যদি জানতে পারে আমি তোর সাথেই আছি।
যাওয়া মালটা চলে গেল, দেখা যাক আবার কালকে দেয় কিনা। যাই আমিও যাই মারা। এই ফুটোর কোথায় আছিস? হ্যাঁ মালের সাথে হয়ে গেছে, এই দিলাম দুই মাস পক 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 পক। হ্যাঁ হয়ে গিয়েছে, ঠিক আছে আমি যাচ্ছি, থাক তোরা সবাই ওখানেই থাক, আসছি আমি।